আমরা অন্ধ্রপ্রদেশ এসে doctor দেখাতে যে রুমে আছি সেই রুমে এই আপনারা দেখছেন, এখানে সমস্ত রান্নার জিনিসপত্র আছে। এই যে গ্যাস, আর এই যে মোবাইলের চার্জিংয়ের জিনিসপত্র, প্লাগ, জল, আর এই আমাদের জিনিসপত্র, ব্যাগ, সব কিছু। আর এই হচ্ছে আমাদের বিছানা, এইখানে আমরা তিন চারজন থাকি। আর এই আমাদের হচ্ছে এই যে পেশেন্ট, একে দেখাতে নিয়ে এসেছি। আর এই হচ্ছে বাইরের দিকে জানলা দিয়ে দেখা যাচ্ছে। আমাদের জামাপত্র এইভাবে রাখা আছে। এই যে আনাজপত্র রান্না করে খাই। আর এই যে রুমের মধ্যে বাথরুম আছে, এখানে চান করা হয়। আর এই হচ্ছে মেঝ, এখানে বসে আমরা খাওয়া দাওয়া করি। আর এইখানে সমস্ত রান্নার জিনিসপত্র আছে। আর রুমের ভেতরে লাইট আছে, পাখা আছে, যদিও এখন ঠান্ডা আছে, পাখা কম লাগে। এদিকে আয়নাও আছে। মোটামুটি একটা ঘরের মধ্যে সব কিছু আছে।